আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করি সকলেই ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখেন আজকে 26শে মার্চ এবং সামনে রমজানের ঈদ উপলক্ষে কালীগঞ্জ পল্লী বিদ্যুতে চারদিক নানা রঙের বাতি দিয়ে আলোয় আলোকিত করে ফেলেছে। দেখেন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে অন্যরকম একটা শহরের মাঝে আছি। এমন এই বাড়িটা কত সুন্দর করে সাজানো হয়েছে। লাইটটার লাগে আসলে সুন্দর লাগতেছে না, একটা লাইট ফেস লাগাই দিছে। যাই হোক, দেখেন আসলে অনেক সুন্দর লাগতেছে, মানে মন ফ্রেশ হয়ে যাওয়ার মতো একটা দৃশ্য। নানা রঙের বাতি জ্বলছে, সামনে ঈদ, তো সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে ঈদের শুভেচ্ছা অগ্রিম। তো দেখতে থাকেন কে কে ঈদের মার্কেট করছেন, কে কি কিনছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আজকে আমার টাকা নেই বলে আমি কিছু কিনতে পারি নাই, কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই, মনটা অনেক খারাপ। যারা যারা পাইছেন তাদেরকে অভিনন্দন, আর যারা পান নাই আমার মতো হতভাগা, ইনশাল্লাহ আপনারাও পেয়ে যাবেন। দোয়া রইল সবার জন্য, পাবেন, চেষ্টা করলে উপায় হয়। ধৈর্যই সফলতার মূল চাবিকাঠি। আপনি সামনে আসা সমস্ত বিপদের সাথে মোকাবেলা করেই সামনে এগিয়ে যেতে হবে এবং সফলতার মুখ দেখতে পাবেন। তাই ধৈর্য ধরেন, ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। বেশি বেশি করে লং ভিডিও ছাড়েন আমার মতো। ওয়ালাইকুম আসসালাম। তো এখন বর্তমানে ডিউটি করতেছি 4টা থেকে 8টা পর্যন্ত।
ডিউটির মাঝে ভিডিওটা করে ফেললাম। আমার মতো আপনারা ভিডিও করবেন, বেশি বেশি করে লং ভিডিও করবেন আর উড়াধুরা ভিডিও করে ছাড়বেন। ভিডিও ভালো হোক, মন্দ খারাপ হোক, ফেসবুককে বোঝাতে হবে যে আপনার ভিডিও ছাড়ছেন বেশি বেশি, রিলসের বেশি এখন ভিডিও ছাড়তে হবে। আর ছবি ইচ্ছা মতো ছবি ছাড়বেন, টেক্সট কম ছাড়লেও সমস্যা নাই, কিন্তু ছবিটা একটু বেশি ছাড়বেন আর লং ভিডিওটা বেশি ছাড়বেন, এই মনে করেন যে হয়ে যাবে। তো সবাইকে আবারও ইদের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।